চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে নিরাপত্তা প্রহরী নেবে চল্লিশ জন, একজন দুইজন না ভাই, চল্লিশ জন নিরাপত্তা প্রহরী নেবে, যেটা আবেদনের লাস্ট ডেট হলো এই যে নভেম্বরের তিরিশ তারিখ, তিরিশ এগারো দুই হাজার পঁচিশ। আবেদনটা করতে হবে অনলাইনে। এখন বিষয়টা হলো, এখানে আজকে আমরা আলোচনা করব এই যে নিরাপত্তা প্রহরী পদের মূলত কাজ কি এবং এখানে কত মার্কের পরীক্ষা হবে, লিখিত হবে না এমসিকিউ হবে, এবং পরীক্ষাটা কি ঢাকাতে হবে না বিভাগীয় শহরে হবে, সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ইনশাল্লাহ ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বিস্তারিত বিষয় কিন্তু ইনশাল্লাহ আলোচনা করব, সর্ববিষয় জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন আবেদনের নিয়ম কিভাবে করবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। এখানে আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা এবং পরিকল কল্যাণ বিভাগের যে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ যে ইনস্টিটিউট রয়েছে সেখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখানে নিরাপত্তা প্রহরী নেবে চল্লিশ জন মাত্র। এখানে আরেকটা বিষয় হলো, মাত্র আপনারা মাধ্যমিক পাস, মাদ্রাসা থেকে দাখিল পাস থাকলে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। চল্লিশ জন। এখানে হলো বিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা চলে যাই মূলত এটা কাজ কি। তার আগে বলে দেই, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করতে পারে সুযোগ করে দিতে পারেন। এবং কে কোন বিভাগ, জেলা, অঞ্চল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নিরাপত্তা প্রহরী চল্লিশ জন লোক নেবে, একজন দুইজন না। তাদের কাজ কি? যেহেতু আমি একটা দপ্তরে জব করি, আমার দপ্তরে কিন্তু প্রচুর নিরাপত্তা প্রহরী রয়েছে, তারা কি কাজ করে সারাদিন দেখি। সেই ক্ষেত্রে আমরা আজকে আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব, তাদের কাজ, তাদের ধরন, নাইট ডিউটি করতে হয় কিনা, বিস্তারিত সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন এই যে নিরাপত্তা প্রহরী রয়েছে, আবারও বলতে বলতেছি, তারা মূলত বিশতম গ্রেডের চাকরি করবে, বিশতম গ্রেডে। তাদের ডিউটিটা হলো, উদাহরণস্বরূপ আমি একটা জিনিস আপনাদের সহজে বুঝাই। ধরেন এই যে অফিসটা, এটা ধরি আপনাদের অফিস, এটা ধরি আমি এই যে আপনাদের যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অফিস, এটা ধরলাম। এখন এটা যদি অফিস থাকে, এটা অফিস, এই যে ধরি তাদের গেট। এখন নিরাপত্তা প্রহরী পদে যখন আপনার চাকরি হবে, যদি রিজিকে থাকে, তকদিরে থাকে, আল্লাহ তাআলা যদি আপনার রিজিকে রাখে যদি চাকরি হয়, তখন আপনার ডিউটি ওই যে অফিসে পড়বে। সেক্ষেত্রে ধরুন এখানে শিফট আকারে ডিউটি পড়ে, এই যে গেটটা ধরলাম, এখানে একজন সিকিউরিটি গার্ড থাকবে গেটে, এই যে এই কর্নারে একজন থাকলো, এই কর্নারে একজন থাকলো, এই সাইডে একটা গেট, এই চার চার গেটে ধরে চারজন সিকিউরিটি গার্ড থাকলো বা নিরাপত্তা প্রহরী আমরা যেটা বলি। এখন তাদের ডিউটিগুলো হলো, এই অফিসে ডিউটি যদি পড়ে সেক্ষেত্রে কে গেল কে আসলো, অপরিচিত কেউ ঢুকলো কিনা, সন্দেহজনক কেউ ঘোরাঘুরি করতেছে কিনা, কোনো মালামাল অপরিচিত লোক বের হচ্ছে কিনা, এই ধরনের দেখাশোনা করা, মানে ওই অফিসটার নিরাপত্তার দায়িত্ব হলো নিরাপত্তা প্রহরী। এই অফিসটার নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব হলো তাদের। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ দায়িত্ব পালন করবে কিন্তু তারা। এখন এখন বিষয়টা হলো, যেহেতু নিরাপত্তা দায়িত্ব পালন করবে, এখানে তাদের পোশাক থাকবে, তাদের নিরাপত্তা প্রহরীদের আলাদা একটা পোশাক থাকে, বিষয়টা ক্লিয়ার। এখন এখানে ডিউটি করবে চারজন, শিফটি আকারে কিন্তু ডিউটি পরিচালনা করবে। অফিসটা নিরাপত্তা প্রদান করাই নিরাপত্তা প্রহরীর মূলত কাজ। এখন কিভাবে তারা ডিউটিটা করবে তার আগে বলে দেই, যেহেতু এটা তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন, এই রানিং মাস নভেম্বরে চলবে, তাই ঘরে বসে যারা আবেদন করতে চান নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকানি ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নির্ঝামেলায় ঘরে ঘরে বসে ত্রুটিমুক্ত আবেদনগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে আপনাদের আবেদনগুলো করে দেব। আর এটা পরীক্ষা কি হবে? পরীক্ষাটা হবে ভাই সত্তর মার্কের। পরীক্ষা হবে সত্তর মার্কের, বাংলা বিশ, ইংরেজি বিশ, চল্লিশ, গণিত বিশ, ষাট, আর সাধারণ জ্ঞান দশ। সত্তর মার্ক, সময় হলো এক ঘন্টা। বিষয়টা ক্লিয়ার ভাই? সত্তর মার্কের পরীক্ষা হবে, সময় হলো মাত্র এক ঘন্টা কিন্তু সময় পাবেন। এখন যেহেতু এক ঘন্টা সময় পাবেন, পাশ কততে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পেলে পাশ করবেন আপনারা। বিষয়টা ক্লিয়ার? মোট একশো মার্কের মধ্যে তিরিশ মার্ক থাকবে মৌখিক পরীক্ষার জন্য। বিষয়টা ক্লিয়ার? এখন যারা আবেদন করবেন বা করছেন তাদের যদি বিগত সালের প্রশ্ন সমাধান সহ সাজেশন প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের সাজেশনগুলো দিয়ে দিতে পারবো। আর পরীক্ষাগুলো ভাই ঢাকাতে হবে, বিষয়টা ক্লিয়ার? পরীক্ষা হবে ঢাকাতে, আবারও বলতেছি ভাই, পরীক্ষা হবে ঢাকাতে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ঢাকায় এসে কিন্তু আপনাদের পরীক্ষাগুলো দিতে হবে। তাই সেভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে, এছাড়া কিন্তু আর কোনো উপায় নাই। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাই যে কি কি কাজ, ডিউটি। এখন এই যে চার সাইডে যে চারজন ডিউটি করবে সকলেই জানেন, শিফট আকারে। এই যে চারজন ডিউটিতে আসলো সকাল ছয়টায়, তারা দুইটা পর্যন্ত ডিউটি করবে। দুইটার শিফটে আসবে, তারা চলে যাবে। দুইটা যারা আসবে তারা আবার রাত দশটা পর্যন্ত করবে। রাত দশটা যারা চলে যাবে, আবার দশটার জন্য আসবে ভোর ছয়টা পর্যন্ত। মানে শিফটে আকারে আপনাদের ঘুরে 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 ডিউটি পরিচালনা হবে। বিষয়টা ক্লিয়ার? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মানে আপনাদের নাইটও করতে হবে, দিনও করতে হবে, দুবার ডিউটি করতে হবে, তিন ধাপে। আবার বলতেছি, নাইট, দিন, দুপুর তিন ধাপে কিন্তু আপনার ডিউটিটা পরিচালনা করতে হবে, ডিউটি করতে হবে এখানে। আবার আছে এমন ডিউটিও হতে পারে, সকালে মানে ভোর ছয়টা থেকে দুইটা পর্যন্ত এক সপ্তাহ করলেন, তারপর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এক সপ্তাহ করলেন, রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত এক সপ্তাহ করলেন। এইরকমও শিফট আকারে কিন্তু তুলনা তুলনামূলকভাবে তাদের ডিউটি হয়ে থাকে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন ওভার টাইম আছে কিনা? জি ভাই, ওভার টাইম আছে। তারা যদি ওভার টাইম করেন সর্বনিম্ন সর্বোচ্চ আপনারা পঞ্চাশ পঞ্চান্ন ঘন্টা ওভার টাইম কিন্তু আপনারা করতে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় হলো এখানে নাইট ডিউটি করতে হবে কিনা, আশা করি আমার যে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। এখানে নাইট ডিউটি অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক, এখানে নাইট ডিউটি করতে হবে, তাও আবার বাধ্যতামূলক শিফট আকারে ডিউটি কিন্তু পরিচালনা করা হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আর একটা বিষয় হলো, আপনারা যারা আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নির্ঝামেলা আবেদন করে করে দেওয়া যাবে। আর পরীক্ষা কিন্তু লিখিত হবে, এমসিকিউ হবে না। আবারও বলতেছি, এক ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা হবে, এক ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা হবে, এটা ঢাকাতে পরীক্ষা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু।